বিধি তুমি বলে দাও আমি কার।
যশোরে রীতিমতো নাটকের জন্ম দিয়েছেন এক নারী ও তার দুই স্বামী। এক নারীকে নিয়ে দুই পুরুষের প্রকাশ্যে এই টানা হেঁচড়া দেখতে সেখানে ভিড় জমিয়েছিল উৎসুক জনতা। এই দৃশ্য দেখে অনেকেই মন্তব্য করেন, এ যেন বিখ্যাত গানের সেই লাইন, বিধি তুমি বলে দাও আমি কার, একটি মানুষ দুইটি মনের দাবিদার। মঙ্গলবার দুপুরে যশোর কোতোয়ালি থানা চত্বরে এই ঘটনা চাঞ্চল্য সৃষ্টি করে।
এই সিঁদুর পড়ছেন কোথায়?
হ্যাঁ, তারাপীঠে।
সিঁদুর পড়ছেন কোথায়? তারাপীঠ।
এই যে দেখেন,
ও সিঁদুর পড়ছেন আপনার কবে এটা?
এটা আপনার তারাপীঠে গেছি আপনার এক দেড় মাস আগে।
দুই মাস আগে, হ্যাঁ, ওই সময় সিঁদুর পড়ছেন।
হ্যাঁ, সিঁদুর পড়ছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে আপনার ছবি দেখেন, আপনারা হয়তো ভাবছেন আমি মিথ্যা বলছি।
ঘটনার মূল নারী সীমা অধিকারী, যিনি প্রায় ছত্রিশ বছরের সংসার ছেড়ে দিয়েছেন। তার সঙ্গে রয়েছে এক ছেলে ও এক মেয়ে।
তা হোক, তারপরে আপনি বোন, আপনি মন চাচ্ছে
বিয়ে ছেলে মেয়ের সম্পর্ক রাখলে রাখবে, তারা আমার নির্যাতন করেছে।
বুঝছি, কিন্তু এই মুরব্বী মুরব্বী কাঁদতেছে,
কারণে কি হবে, বহুত জ্বালাইছে, আমি এমনি বেরোইনি।
মুরব্বী অসহায় অসহায় হয়ে গেছে।
এখন ছেলে মেয়ের সাথে, ছেলের বৌমার সাথে, বৌমার সাথে
আপনাদের সংসার ধরেন ছত্রিশ চল্লিশ বছর প্রায়, তাই না? এখন যদি চলে যান,
ভাই আমি সহ্য করতে করতে না, আমি বিক্সল খাইছি। আমি আমি আর আমি আর আমি নেই।
বুঝছি, সে তো শুনলাম, দেখলাম তো, দেখছেন
আমি দেখলাম তোর পেট কাঁপে কতটা, তাহলে কতক্ষণ নির্যাতিত হলে এই পথ বেছে নিত।
মানে এত অত্যাচারের পরে আপনি বাধ্য হয়েছেন এটা। তাহলে আপনাদের বিয়ে হয়েছে ইন্ডিয়ায় না?
এই যে তার ডকুমেন্ট সবই আছে। আমি তিন মাস ইন্ডিয়ায় ছিলাম, আমার বাপের বাড়ি ছিলাম।
আপনাদের নিয়ম, আপনাদের নিয়ম কি?
আমি
আপনাদের প্রথম স্বামীকে ছেড়ে দিতে হয় না নাকি না ছেড়লেও?
ছেড়ে দেওয়া যায় না, ছাড়লে হয়, ছেড়ে দিলে হয়,
আর ওই যত স্বামী যত স্বামীর দেনা পাওনা যেটা থাকে সেটা কি হবে?
কিন্তু আমি ওরা ছেড়েই দেবো।
যেমন সোনা গয়না থাকতে পারে, সম্পদ থাকতে পারে, বাড়িঘর থাকতে পারে,
সে যদি আমার সে দিয়ে দেয়, সে কি করে নেবে?
মানে আগে দিয়ে দিছে না, তা তো দাবি আছে
আমি তো তাকে জোর করে নিইনি, তা আমি ফেরত দেবো না, তার দাবি থাকবে কি করে? সে তো দিয়ে দিয়েছে। আপনি এই মোবাইলটা আমার দিয়ে দিলেন, কিসের দাবি দেখান?
না ছেড়ে।
সম্প্রতি সীমা ফরিদপুরের পলাশ কুণ্ডুর সঙ্গে সম্পর্কে জড়ান, ভারতে গোপনে বিয়ে করেন। আর গতকাল রাতে তারা হঠাৎ যশোরে হাজির হন। বিকাশ অধিকারী তার প্রথম স্বামী হোটেলে পৌঁছে চরম উত্তেজনা সৃষ্টি করেন। হাতাহাতি থেকে মারামারি, ঘটনার প্রতিটি মুহূর্তে থানার চত্বর যেন নাটকের মঞ্চে পরিণত হয়।
বারো বাজার কালীগঞ্জের মেয়ে, ঠিক যে জিনিস দেওয়া হয়।
আপনি কথা বলবেন, দেখবেন আমার আমার সাথে কথা বলবেন। আমার নাম পলাশ কুণ্ডু। আমরা দীর্ঘদিনের সম্পর্ক আমাদের, তিন বছরের। আমি তার বলছি যে তোমার সংসার হয় না, আমি সংসার নির্যাতিত। হ্যাঁ হ্যাঁ নির্যাতিত, আমি সংসার করবো না। এর এগুলো সম্পত্তি আছে, এর নিয়ে আর কি জন্য আসছে আমি আপনি বলি, এর নামে সম্পত্তি আছে, এগুলো নিয়ে আপনার এটা মাইরে ফেলাই দেবেন নাকি না, নাহলে আপনার সাংবাদিক আমি বলে গেলাম, হয়তো এক বছর পর জানতে পারবেন এই মেয়েটা মারা গেছে। আমার আপনারা খেতাই দেন বা হ্যাঁ, আমার বউ।
পুলিশ ট্রিপল নাইনে কল পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে তিনজনকেই থানায় নিয়ে আসে।
দীর্ঘদিন ধরে আমার ভাষাটাও যন্ত্রণা দিয়েছে আমার।
কি করা যায় লাস্টে তো উপায় নাই।
লাস্টে আমার উপায় তো বাঁচতে হবে, আমি মানসিক রোগী হয়ে গেছি।
ওরা না, তাহলে এখন যে ওনার যে সম্পদ আছে এগুলো যে আপনি দিতে পারবেন? ওই উনি দাবি করছেন যে না, উনি তো
ওনার কোনো সম্পদ নিয়ে নেই আমরা, ওনার সম্পদ নেবো কেন?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
বলছেন সোনা গয়না আছে, বাড়ি
উনি
দাঁড়ান,
ঘর।
বহুত কিছু বলবে এখন।
সোনা গয়না যদি আমার দিয়ে থাকে, উনি তো আছে, সেই ব্যাপারে উনি চাইবে কি করে? উনি তো দান করে গেছে।
আচ্ছা, দেওয়ার আপনি আপনি তো উনি দিয়ে দিচ্ছেন।
না, আমি তো ওনার ছাড়ি নাকি? আমার আমার ওয়াইফ আমি ছাড়বো কোথায়?
ও আপনি সাথে না, সারা অবস্থায় তো তার বিয়ে হয়ে গেছে, আবার ইন্ডিয়ায় বসে ওই যে বিয়ে করলো।
না না, জীবনও ছাড়বো না আমি। বললাম না না, বিয়ে হয়নি, কিচ্ছু হয়নি।
হ্যাঁ, সে তো পড়েছে ইন্ডিয়ায়,
না না, ওই ভেতু দেখা নকল দেখা।
আপনার সিঁদুর পড়াইছে?
সে তো সে তো ইন্ডিয়ায়
হ্যাঁ, সিঁদুর পড়াইছে।
এই সিঁদুর আর শাখা তাই দিব্যি মেয়েটা
ইন্ডিয়ায়।
ওই যে, হ্যাঁ হ্যাঁ, এই তো মনে হচ্ছে।
তারপর হলো বিরাট ডেঞ্জারাস।
ওরকম ছবি আমার আমারও আছে, আমরাও দেখা পারবো। আমি ছত্রিশ বছর আগে বিয়ে করছি, আমার ছেলে চাকরি করে, আমার মেয়ে বিয়ে হয়েছে।
তাহলে আপনি মেনে নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি ওর ওর যা আছে তাতে মেনে নিচ্ছি আমি।
হ্যাঁ, দুই সন্তানের মা তা মেনে নিচ্ছেন?
ওনার হয়তো পিঠ আছে, ওনার মেয়ের বাড়ি গেছে, ওনার খালা বাড়ি গেছে, খাইছে, সেইটা তুমি কিভাবে যাবে?
ভয় পাচ্ছ?
না, আমি কারো ভয় পাই না।
তুমি সরে যাও, এইখান থেকে সমাধান হবে, তারপর যাবা। তুমি সরে যাও, তুমি সরে যাও এইখান থেকে।
সীমা অধিকারী জানান, শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে তিনি সংসার ছাড়তে বাধ্য হয়েছেন। পলাশ কুণ্ডু বলেন, আমাদের সম্পর্ক স্বেচ্ছামূলক এবং আমরা একসাথে থাকতে চাই। তবে বিকাশ অধিকারী দাবি করেছেন, সীমা সংসার ছেড়ে যাওয়ার সময় নগদ টাকা ও গয়নাও নিয়ে গেছেন। তিনি চাইছেন যে কোনো মূল্যে সীমাকে বাড়িতে ফিরিয়ে আনবেন। কোতোয়ালি থানার তদন্ত ওসি কাজী বাবুল বলেন, মঙ্গলবার বিকেলে দুইজনকে একশো একান্ন ধারায় আদালতে সোপর্দ করা হয়েছে। আদালত তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। এছাড়া ওই নারীকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। কাজী সাইমা, রাতদিন নিউজ।